এই কি অবস্থা সবার? তো আজকে একটা দুঃখজনক স্টোরি শেয়ার করি, পুরো স্টোরিটি পরে আরও আসবে। আর আজকে একটু ওমা, আমি এখানে একটু পানি লাগাইছিলাম, দাড়ি পুরো শক্ত হয়ে বড় শক্ত হয়ে গেছে, এত ঠান্ডা। দুঃখজনক স্টোরি আমার। আমি একটু আউট অফ টাউন গেছিলাম একটা কাজে, and on my way back, হ্যাঁ, তো আমার খুবই ক্রিটিক্যাল দুইটা মানে ফ্লাইট ছিল যে একটার পর একটা ধরতেই হবে। তো নাম সংক্রান্ত জটিলতার কারণে, কেন বলি যে আমরা তো বাংলাদেশিরা যখন নাম রাখে মোহাম্মদ আব্দুল কুদ্দুস হারুনুল রশিদ মোহাম্মদুল্লাহ, হ্যাঁ, বিরাট একটা নাম রাখে। So first name last name এর কোনো বাপ মা নাই, হ্যাঁ, দাদা একটা নাম রাখে, বাবা একটা নাম রাখে। তো আমার আব্বাও মানে আমার আব্বা আম্মাও আমার নাম রাখতে গিয়ে মাঝখান দিয়ে একটা পার্ট বসাই দিছে যেটা অনেক কনফিউজিং। ধরেন আমার নাম হচ্ছে আবদুল্লাহ আল সাদ, তো এই আলের মানে কি আমি জানি না। তো আব্বা আম্মা যেহেতু আল বসাই দিছে, এখন আল তো আছে। তো অনেক সময় আমেরিকানরা যখন লিখতে যায় তখন আপনার এই আলটা ফার্স্ট নেমের, আমি বলি ফার্স্ট নেমের ইয়া রাখতে, কিন্তু এরা আবার বুঝে না। তো অনেক সময় এরা আলটারে লাস্ট নেম বসায় দেয়। তো এরকম আমার ট্রাভেল এজেন্ট এরকম কাজ করতে গিয়ে আমার বুকিংয়ের বারোটা বাজায় দিচ্ছে। যাই হোক, লং স্টোরি শর্ট, আমি আমার ফ্লাইট বোর্ড করতে পারি নাই, টিএসএ এজেন্ট আমার দেয় নাই। তো পরে যেটা হলো যে আমাকে এখন আমার যেখান থেকে আমি আসতেছিলাম আমার বাসার দিকে, সেটা হচ্ছে সাড়ে আট ঘন্টার জার্নি, মানে যদি আমি ড্রাইভ করি। পরে আমি বললাম যে তাহলে আমি একটা গাড়ি রেন্ট করি, ওয়ান ওয়ে রেন্ট করে চলে আসি আর কি, কারণ আমাকে কালকে অফিস ধরতেই হবে, মিস নাই। হ্যাঁ, যখন স্টুডেন্ট ছিলাম তখন লাইফ অনেক মজা ছিল যে না একটু মিস করলে সমস্যা নাই। যারা স্টুডেন্ট আছো তারা অনেক মজায় আছো আসলে, হ্যাঁ, যারা স্টুডেন্ট আছেন আর কি, কারণ আমার অনেক বড় ভাইও আছে। তো আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আছেন আপনারা চিলে আছেন আর কি। লাইফ যখন চাকরি বাকরি শুরু করি তখন আর ইয়া নাই, এত চিল নেই। এনিওয়ে, এই একটা গাড়ি নিলাম। তো এই ঠান্ডার মধ্যে, ব্যাপক ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই স্নোর মধ্যে চালায় আসতে হয়েছে কিছুটা। এখনো তিন ঘন্টার রাস্তা বাকি আছে, ভিতরে ঢুকে যাই। তিন ওকে, সো তিন ঘন্টার রাস্তা এখনো বাকি আছে। এখন কি বলবো, আমেরিকায় একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, একটু বিচিং করি আর কি। আমেরিকায় এই যে যাতায়াতটা না, এটা অনেক সময় অনেক ডিফিকাল্ট হয়ে যায়। বিশেষ করে আমার বেলায় অনেক সময় হয়েছে যে কোনো কারণে কানেকশন মিস হয়ে গেছে, ফ্লাইট মিস হয়ে গেছে, বা ওয়েদার সংক্রান্ত জটিলতায় দেখা গেছে যে ফ্লাইট অনেক সময় ডিলে হইতে হইতে মিস হয়ে যায়। বা আপনার একটা যদি কানেকশন থাকে তো একটা কানেকশন ডিলে হইলে পরেরটা আর ধরতে পারেন না, ঠিক আছে। ফার্স্ট লেগটা মিস হলে বা ডিলে হইলে পরেরটা ধরা যায় না অনেক সময়। তো তখন আর এরা কিন্তু খুব একটা লায়াবিলিটি নেয় না। হ্যাঁ, যদি ওয়েদার সংক্রান্ত ইয়া থাকে, এখন আপনি হয়তো আপনারা হয়তো অনেকের ভিডিও টিডিও দেখেন, হ্যাঁ, যারা আমেরিকার সব অ্যাসপেক্ট বলে না বা ডেইলি শর্টও দেখেন, তারা হয়তো বলবে এখানে সব ঠিক, সব সব মানে ইয়া, হ্যাঁ, অনেক কান্ট্রি থেকে ভালো, মানে বাংলাদেশ থেকে হয়তো একটু বেটার। বাট ধরেন বাংলাদেশে আপনি ঢাকা থেকে চিটাগাং যাবেন, হ্যাঁ একটা বাস মিস হলো, পরে একটা বাস থাকে, হ্যাঁ বা এরকম একটা ব্যাপার। ফ্লাইটের বেলায়ও প্রায় থাকে, বাট এখানে ধরেন আপনি ওই বড় বড় ডেস্টিনেশনগুলো ধরেন নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া, এইসব ডেস্টিনেশন ছাড়া অন্যান্য জায়গায় ট্রাভেল করলে এই সন্ধ্যা ছয়টা পরে আর ফ্লাইট পাওয়া যায় না। আর একটু ছোটো জায়গায় ট্রাভেল করলে এই বিকাল তিনটা পরে আর ফ্লাইট পাওয়া যায় না। হ্যাঁ, সো রিয়েল একটা স্ট্রাগল, এত বড় একটা কান্ট্রি, এখানে মুভ করাটা একটা বড় স্ট্রাগল। সো আমার ট্রাই করলাম, অনেকভাবে ট্রাই করলাম যে আমার কাছের এয়ারপোর্টে আর দুই ঘন্টা দূরের এয়ারপোর্টে কোনো কোনো দিকে যদি পাই পাই তো যাব, কোনোভাবেই পারলাম না। এবং ওরা বলতেছে যে সরি তোমার ফ্লাইটগুলো ডিলে হয়ে গেছে, মানে যেটা আমি পরে আরেকটা টিকিট কাটছিলাম সেটা বলতেছে না ডিলে হয়ে গেছে, সো তোমার আমরা চাইলে কালকে সকালে দিতে পারি। কালকে সকালে আমার যা লাভ কি, আমার তো আজকে যাইতে হবে। আর আমি তো জানি ওদের হিসাব, আমেরিকায় ওরা আপনারা প্রমিস করবে যে হ্যাঁ কালকে সকালে দিয়ে দিব, হ্যাঁ কিন্তু কালকে সকালে যায় কথা বলবেন, বলবো ও সরি সরি সরি, হ্যাঁ তারপর তো আপনার এই হোটেল ভাড়া দিয়ে থাকতে হবে, আপনাকে এই অনেক সময় কস্টটা বিয়ার করতে হবে, কারণ ফ্লাইট ডিলে হইলে অনেক সময় এগুলা মানে এয়ারলাইন্সগুলো সবসময় রিইম্বার্স করে না বা সবসময় ইয়ে করতে চায় না, লাইবিলিটি নিতে চায় না। সো প্যারাটা আপনার উপর দিয়ে যাবে। আর মানে রিইম্বার্স করলেও কিন্তু আপনি তো সময়টা ফেরত পাচ্ছেন না। হ্যাঁ, সো বিভিন্ন জটিলতা শেষে এখন যাচ্ছি আর কি। একটা গাড়ি রেন্ট নিয়ে নিলাম, ভাবলাম যে আট সাড়ে আট ঘন্টা এটা ড্রাইভ করার সমস্যা না, টানে চলে যাব, সেটা সমস্যা না। আগেও এরকম অনেক ড্রাইভ করছি আলহামদুলিল্লাহ, মানে ড্রাইভিংয়ে হাত আছে আলহামদুলিল্লাহ। এখন রাস্তা যদি সব ঠিকঠাক থাকে, কিন্তু মিড ওয়েস্টের মধ্যে দিয়ে ড্রাইভ করার সমস্যা যেটা, রাস্তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হরিণ চলে আসে। আবার ধরেন অনেক জায়গায় টু লেন ওয়ান লেন হয়ে যায় কারণ কাজ চলে, হ্যাঁ বহুত ঝামেলা, অনেক অ্যালার্ট থাকতে হয়। আবার ঠান্ডা, মাঝে মাঝে দিয়ে মাঝে দিয়ে স্নো পড়ে, হ্যাঁ বহুত রকম ক্যাচাল আর কি। তো এই ক্যাচালের মধ্যে দিয়ে লাইফ চলে আর কি, কি আর করার, চলবে, চলছে। অ্যান্ড এখন আর কি বলবো, হ্যাঁ মানে আপনারা যারা মনে করেন ও আমেরিকা মানেই খালি গাড়ি নিয়ে ঘোরাঘুরি, আমেরিকা মানেই হচ্ছে রোড ট্রিপ, আমেরিকা মানেই হচ্ছে চিল, আমেরিকা মানেই কাক, হ্যাঁ যত কিছু আপনারা চিন্তা ভাবনা করেন, বাস্তবতা অনেক রুড, এটা বলবো আর কি। বাস্তবতা অনেক রুড, বাস্তবতা আপনাকে অনেক মানে ভালো একটা লেসন দিবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনারা যদি ভবিষ্যতে চিন্তা করেন আপনার ছেলেমেয়েরা আমেরিকা পাঠাবেন বা আপনারা আসবেন, তাহলে ভাই ছেলেমেয়ের দুইটা পার্ট নাম রাখবেন, first name and last name. এই যে আছে না মোহাম্মদ আব্দুল কুদ্দুস, হারুনুর রশিদ, বেলাল ফেরদৌস, হ্যাঁ দশ পার্টের নাম না, এইসব বাদ দেন। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে বিপদে পড়বে। হ্যাঁ, এই যে দাদা একটা নাম রাখে, চাচা একটা নাম রাখে, খালা একটা, মামা একটা, ফুফু একটা, হ্যাঁ দুনিয়া চোদ্দ গোষ্ঠী চোদ্দটা নাম দিয়ে ভরায় রাখে। এটা কি ধরনের কালচার? রাখেন না, কিন্তু আবার এসব নাম রাখে। আবার যখন আমেরিকায় পাঠান তখন ফার্স্ট নেমে মোহাম্মদ আব্দুল কুদ্দুস সলিমুল্লাহ, লাস্ট নেমে আবার হাবিবুল্লাহ বাহার, হ্যাঁ বিরাট একটা নাম হয়।
মানে খুবই আমার আমার অনেক এই জিনিসটা মানে জাস্ট একটা স্মল একটা ইস্যু, যেটার কারণে আমার আসলে একটা বিরাট ইনকনভিনিয়েন্স হয়ে গেল। এখন আমাকে আরও তিন ঘন্টা ড্রাইভ করে যেতে হবে, ওখান থেকে আবার বাসায় আরও এক ঘন্টা, ওখান থেকে গাড়িটা নিয়ে আবার এক ঘন্টা বাসায় যেতে হবে। বিরাট একটা ইনকনভিনিয়েন্স, জাস্ট ছোট্ট একটা একটা জাস্ট নামের একটা অংশের জন্য। এবং টিএসএ এজেন্ট খুবই, তারাও ডিসক্রিপশন করলো না, অনেক সময় করে। বললাম যে ভাই এটা তো আমিই ভাই, তোমার এত ঝামেলা করার দরকার কি, না না এটা এখানেই থাকতে হবে। তো এয়ারলাইন্সে গেলাম, ওরা চেঞ্জ নাম চেঞ্জ করার ট্রাই করলো, কিন্তু প্রিন্ট হইলো না। তা বললো স্যার সরি, এখন আর কিছু করতে পারবো না, তোমার ফ্লাইট রেডি, তো তুমি এখন মুড়ি খাও। তো এখন মুড়ি খাইতেছি আর কি, বুঝছেন? এই হলো আমেরিকান লাইফ ভাই। It's not all rainbows, colours and rainbows. এর মধ্যে অনেক, আর এখানে বেঁচে থাকতে হলে, এখানে সার্ভাইভ করতে হলে অনেক স্কিল জানতে হবে। আজকে আমি ড্রাইভিংটা অনেক আগে থেকেই জানি এবং এটা জানি যে আমেরিকায় মুভমেন্ট করতে হলে ড্রাইভিংয়ের কোনো বিকল্প নাই। কারণ আপনারা যারা ড্রাইভিং জানেন না এবং আমেরিকা এসেও এই স্কিলটা শিখেন নাই, তারা বিরাট রকমের মারা খাবেন বিভিন্ন জীবনের বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে বিরাট রকমের মারা খাবেন, এমন মারা খাবেন, হ্যাঁ সত্যি কথা, রুড ল্যাঙ্গুয়েজে বলতেছি, মানে চিন্তা করতে পারবেন না। খালি ড্রাইভ নাই, যে লাইফ স্কিলগুলো যদি না শিখেন না, প্রচুর প্রচুর রকমের মারা খাবেন। হ্যাঁ, আর জানি না আসলে ইটস এই এই কান্ট্রিতে নেভিগেট করা, বেঁচে থাকা। হ্যাঁ, অনেকে মনে করেন ওহ আমেরিকা গেছে সেই চিলে আছে, আমার ছেলে তো সেই চিলে আছে, আমাদের ভাগনা তো সেই চিলে আছে, চিল আর কাক। হ্যাঁ, আমেরিকা গেছে, পড়াশোনা করছে, এখন তো বিরাট বড় চাকরি করে, এত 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 টাকা কামাই করতেছে, এগুলো মানে বাহির থেকে দেখা যায়। বাট বাংলাদেশে মানে বসবাস করতেও আপনার যেই কষ্ট হয়তো, মানে আমার মতো গরিব মানুষের জন্য, যারা যাদের আসলে বিরাট কোটি টাকার ব্যাকগ্রাউন্ড নাই, বাপ মায়ের কোটি টাকা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, আমার মতো গরিব মানুষের যা বাংলাদেশেও যে কষ্ট, আমেরিকাও সেম কষ্ট। হ্যাঁ, ইভেন মনে হয় একটু বেশি। কিন্তু ওই যে স্বপ্ন সবার যে আমেরিকায় গেলেই ভাগ্য বদলাবে, ভাগ্যটা বদলাচ্ছে কিনা এই সেই, হ্যাঁ সায়েন্টিস্ট হতে পারছি ইত্যাদি, ওই ওই হিসাব আলাদা। বাট আদার দ্যান that জীবনের কনভিনিয়েন্স আসছে, একদিক থেকে কনভিনিয়েন্স আসছে, আবার অন্য দিক থেকে কনভিনিয়েন্স নিয়ে নিছে। হ্যাঁ, ধরেন দেশে থাকলে হয়তো আমি অ্যাফোর্ড করতে পারতাম একটা উবার বা ট্যাক্সি বা এমন একটা ব্যাপার, যেটা আমাকে কষ্ট করে ড্রাইভটা করতে হতো না। এখানে আপনাকে আপনি ড্রাইভ করার আরামটা আছে, হ্যাঁ রাস্তাও সুন্দর, কিন্তু যখন আপনাকে এরকম পাঁচ ছয়শো মাইল বাংলাদেশি হিসাব করলে তো আপনার সাত আটশো কিলো, হ্যাঁ আপনাকে নিজে একবারে একটানা ড্রাইভ করতে হবে, তখন তখন আর এটা ভালো লাগবে না। তখন আপনার মনে হবে যে এই প্যারার মধ্যে কেন আসলাম, ঠিক আছে। বাংলাদেশে আপনি দুশো কি তিনশো কিলো ড্রাইভ করে মনে করেন উফ অনেক ড্রাইভ করে ফেলছি, সেই চিল রোড ট্রিপ ইত্যাদি। হ্যাঁ, রোড ট্রিপ আধা ঘন্টাই মজা লাগে, এরকম সাত আট ঘন্টা রোড ট্রিপ দিলে আর ভালো লাগে না, তখন এই জিনিসটা খুব ইয়ে বিরক্ত ধরে যায়। তো তো এইটাই আর কি, একটা দিক থেকে কনভিনিয়েন্স আসে, তার একটা দিক থেকে নিয়ে যায় আর কি। ধরেন আপনারা বাংলাদেশে যারা থাকেন, হ্যাঁ, বাসায় বুয়া আসে কাজ করে দিয়ে যায়। এখানে সপ্তাহান্তে বা দিন আনতে আমাদের নিজেদের ঘর পরিষ্কার করা লাগে, সব কিছু করা লাগে, ময়লা ফেলানো লাগে, সব কিছু নিজেদের হাতেই করতে হয়। এখানে কোনো কাজের লোক নেই ইত্যাদি। সো কনভিনিয়েন্স একদিক থেকে যেমন আসে, আবার অন্য দিক থেকে কনভিনিয়েন্সটা একটা প্রাইস। মানে এই দুনিয়ায় কোনো কিছু ফ্রি না, there is no free lunch. আমি এর আগে একটা ভিডিও করছি, এগুলো নিয়ে কথা বলছি, তো অনেকে মানে জিনিসটা পজিটিভলি নিচ্ছে, অনেকে বলছে না তুমি এভাবে কেন কথা বলো, তোমার মুখে সব কথা মানায় না, মনে হয় তোমার আসলে ইয়া চলতেছে এই সেই, হ্যাঁ, বাট কিছু করার নাই, সত্যি কথা সত্যি কথাই, রাইট? তো এই আর কি, এখন একটু র্যান্টিং করে নিলাম, একটু ব্রেক নিলাম, একটু র্যান্টিং করে নিলাম, পানি টানি খেয়ে আবার রওনা দিতে হবে। কালকে তো অফিস ধরতেই হবে, এখন কালকে গিয়ে কী হবে কী অফিস করবো আমি জানি না, বাট অফিস তো ধরতেই হবে, কোনো সেখানে কোনো বিকল্প নাই। অ্যান্ড হ্যাঁ, ইনকনভিনিয়েন্স হয়ে গেল একটা বিরাট, বাট লাইফ এটাই লাইফ, এটাই জীবন, এটাই জীবন। হ্যাঁ, আপনি মনে করেন যে ওই যে আছে না যে লেখা পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আসলে কথার ইয়াটা হচ্ছে পড়ালেখা করে যে ঘোড়া হয়ে গাড়িতে চড়ে সে, ঠিক আছে? যেমন ঘোড়ার গাড়ির আমি ঘোড়া এখন, ঠিক আছে, মানে ঘোড়ার মতো খাটতে হয়, গাড়িও চালাইতে হয়, এরকম আর কি ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, সো পড়ালেখা করেন আর যাই করেন জীবনের, হ্যাঁ ঠিক আছে একটা রেসপেক্ট পাবেন এই সেই, বাট জীবনের কনভিনিয়েন্স যে আসবে, আপনি যে অনেক আরাম পাবেন লাইফে, এমন না ব্যাপারটা। লাইফে অনেক কষ্ট ভাই, যেই লেভেলেই যান না কেন, আপনি মুদি দোকানদারি করেন, কাপড়ের ব্যবসা করেন, আর হচ্ছে এই পড়াশোনা করেন বা পলিটিক্স করেন, যেই পার্টি করেন না কেন সব দিকেই কষ্ট আছে এবং কষ্টগুলো আসলে বলার মতো না। যাই হোক, র্যান্টিং শেষ, রওনা দিই। আর একটা কথা আবার, ওই যে ছেলে মেয়েকে যদি মনে করেন যে আমেরিকা পাঠাবেন, তাহলে ওই যে ফার্স্ট নেম আর লাস্ট নেম দুইটা নাম রাখবেন। হ্যাঁ, আবু মোহাম্মদ সলিমুল্লাহ, কলিমুল্লাহ, কদমুদ্দিন, এসব নাম বিরাট বড় বড় যে নামগুলো আছে না, এইসব কালচার বাদ দেন। দাদা নানারের নাম টাম না রাখতে দিয়ে দুইটা নাম রাখেন, রমজান আলী, হ্যাঁ এরকম নাম রাখেন। তাইলে আমার বাপ মাও যদি এরকম একটা নাম রাখতো রমজান আলী, তাহলে আমার নাম মানে আমার লাইফটা ইজি হয়ে যেত। এনিওয়ে যাই, র্যান্টিং করে তো আর শেষ করা যাবে না, রওনা দিই, বাই।